৫ই অগাস্ট পরবর্তী সময়কালে আওয়ামীলীগ নিষিদ্ধ থাকায় সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোট কোন দিকে যাবে সেটা একটা বিষয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের ভোটের বড় অংশ সবসময় চলে যেত আওয়ামীলীগের ভোটের বাক্সে। তাই বিশেষ করে হিন্দু ভোটারদেরকে বলা হয় আওয়ামীলীগের ভোট ব্যাংক। কিন্তু সমস্যা হচ্ছে এবছর বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের ভোট ব্যাংকের মালিক অর্থাৎ আওয়ামীলীগ এখন দেশ ছাড়া। তবে দেশে তাদের ভোট ব্যাংক রয়ে গেছে। মৌলবাদের উত্থানে অনিশ্চয়তা আর নিরাপত্তাহীনতার ভয়ে আছে বাংলাদেশের হিন্দুরা। তাহলে তো জানা দরকার এবছর তারা কাকে ভোট দেবে। আবার এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি গোপন vote bank আছে, আর সেই vote bank হচ্ছে 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বাংলাদেশে আটকে পড়া প্রায় 5 লাখ বিহারী জনগোষ্ঠী। এর অধিকাংশ বিহারীরা কখনোই আওয়ামীলীগ অথবা বিএনপিকে মন খুলে ভোট দিতে চায় না। সবসময় তাদের পছন্দের তালিকার প্রথমেই থাকে জামায়াত ইসলামী। এখন জামায়াতকে নিয়ে বিহারীদের এই সিদ্ধান্তের কারণটা কি?
যাদেরকে স্ট্যান্ডার্ড পাকিস্তানি বলা হয়, আমি এটা বলি না, আমি বলি তারা বাংলাদেশি। তারা এখন ভোটার, তাদের জন্ম হয়েছে বাংলাদেশে, যেমন আমার জন্ম হয়েছে। আমরা চাই আল্লাহ তাআলা মেহেরবানি করলে তারাও পুনর্বাসিত হবেন ইনশাআল্লাহ।
কি বুঝলেন? স্বাধীনতা যুদ্ধের সময় তিনি শিশু ছিলেন, কিন্তু দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে কারা বেইমানি করেছে সেই ইতিহাস তিনি ঠিকই জানেন। ক্ষমতায় গেলে বিহারীদের ৭১-এর ঋণ পরিশোধ করবেন জামায়াতের আমির। বলে না, চোরে চোরে মামাতো ভাই, দুনিয়ার বেঈমান এক হও, এক হও, লড়াই করো, পাকিস্তান রক্ষা করো। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় বিহারীরা অস্ত্র হাতে পাকিস্তানি হানাদারের সাথে ছিল। স্বাধীনতা বিরোধী জামায়াতে ইসলামী রাজাকারদের নেতৃত্বে তারাও স্বাধীনতাকামী মানুষদের হত্যা, ধর্ষণ এবং লুটপাট, অগ্নিসংযোগে অংশগ্রহণ করেছিল। 16 ডিসেম্বর স্বাধীনতার পরও বিভিন্ন বিহারি ক্যাম্পে বিহারীদের আশ্রয়ে ছিল শত শত পাক হানাদার বাহিনী। পরে অবশ্য বঙ্গবন্ধুর আদেশে তাদেরকে নির্মূল করা হয়।
দেশভাগের সময় ১৯৪৭ সালে ভারত থেকে পাকিস্তানে আসা উর্দুভাষী বিহারীদের স্থান হয় মিরপুর ও মোহাম্মদপুর এলাকায়। মুক্তিযুদ্ধ শুরু হলে এসব মুসলমান বিহারীরা পাকিস্তানকে সমর্থন করে।
বাঙালিদের হত্যা, নারী নির্যাতন সহ সব ধরনের মানবতা বিরোধী অপরাধে লিপ্ত ছিল তৎকালীন বাংলাদেশের বিহারীরা।
মুক্তিযোদ্ধারা বলেছেন, ঢাকার মিরপুর এবং মোহাম্মদপুর এলাকায় 10টি গণকবরে থাকা হাজারো বাঙালি হত্যার দায় এই বিহারি এবং জামায়াত ইসলামী রাজাকারদের। 16 ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পরও ঢাকার মিরপুর এবং মোহাম্মদপুর এলাকা স্বাধীন হতে আরও 1.5 মাস সময় লেগেছিল। আর সৈয়দপুর এবং চিটাগং সহ বিহারি অধ্যুষিত এলাকা শত্রুমুক্ত করতে আরো কয়েক মাস লেগে যায়।
১৬ ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করলেও বিহারী গোষ্ঠী তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে উল্টা পথে হাঁটে। এ সময় মিরপুর যেন দেশের ভেতর আরেক দেশ, খানিকটা যেন দুর্ভেদ্যও বটে। মিরপুরের চারপাশে সেনাবাহিনী অবস্থান নিলেও দীর্ঘদিন তারা ভেতরে যেতে পারেনি।
1947 সালে ইন্ডিয়া পাকিস্তান ভাগের পর ভারতের বিহার এবং উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গা থেকে আগত অবাঙালি শরণার্থীরাই আজকের বাংলাদেশের বিহারী। দেশভাগ এবং এর পূর্ববর্তী সময়ে ভারতে দাঙ্গার লক্ষ লক্ষ মুসলমান নিহত হয়। জীবন বাঁচাতে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে আশ্রয় নেয়া বিহারীরাও জামায়াতীদের মতো বাংলাদেশিদের স্বাধীনতা মানতে পারেনি। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এরা রাজাকার, আলবদর, আল শামস বাহিনীর সক্রিয় সদস্য হিসেবে নাম লেখায়। পাকিস্তানি সেনাদের আশকারায় ভয়ঙ্কর ত্রাস চালায় তারা, যে কারণে আজও তারা বাংলাদেশের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বসবাস করে। স্বাধীন বাংলাদেশে তাদের অনেক ধরনের নাগরিক অধিকার না থাকলেও ভোটাধিকার ঠিকই আছে। আর এই ভোট সব সময় চলে যায় তাদের ৭১-এর পেয়ারে পাকিস্তান জামায়াতের বক্সে।
এখন ভোটার যদি হন ভিন্ন ভাষার, ভিন্ন সংস্কৃতির, তাতেও সমস্যা নেই। প্রার্থীদের দরকার ভোট।
আমাদের আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আমরা খুব সচেষ্ট আছি। সারা সৈয়দপুরের ক্যাম্পের মানুষ সচেতন আছে। তারা যারা তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসবে তাদের প্রতি সমর্থন দিবে।
বিহারীদের অত্যাচার অনাচারের বিভিন্ন ঘটনা থেকে ছোট্ট একটা ঘটনা বলি, শোনেন। 1971 সালে জুন মাসের দিকে সৈয়দপুরের স্থানীয় হিন্দু বাঙালি এবং মারোয়ারি হিন্দু সম্প্রদায় পাকিস্তান সেনাবাহিনী এবং বিহারীদের হাত থেকে বৃদ্ধ মা বাবা, স্ত্রী, শিশুদের জীবন বাঁচাতে ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। ট্রেনে করে চলে যাওয়ার পথে যাত্রাপথে 1971 সালের 13 জুন সৈয়দপুরের বিহারীরা পাকিস্তানি সেনাবাহিনী এবং স্থানীয় আলবদর রাজাকারদের সহযোগিতায় ট্রেনের ভিতরে 413 জন নিরীহ বাঙালি হিন্দু এবং মারোয়ারিকে নির্মমভাবে হত্যা করে। এ সময় তারা 18 জন হিন্দু মহিলাকে পাকিস্তানিদের ক্যাম্পে নিয়ে যায়। অপারেশন খরচ পাতা নামে স্থানীয় সেই হত্যাকাণ্ড তৎকালীন সময়ে ব্যাপক আলোড়ন তৈরি করেছিল।
বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর হার প্রায় 10%। দেশটির বিভিন্ন আসনে নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে সংখ্যালঘু ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
বাংলাদেশের ভোটের বাজারে বিহারীদের ভোট বড় কোনো পরিবর্তন তৈরি না করলেও লক্ষ লক্ষ হিন্দু ভোট নির্বাচনে অনেক বড় গেম চেঞ্জার। বিশ্লেষকরা বলছেন, যদি কোনোদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামায়াতিরা আসতে পারে, তাহলে তারা 1971 সালের পরাজয়ের প্রতিশোধ নেবেই নেবে। তারা সংখ্যালঘু হিন্দু নারীদের গনিমতের মাল বানাবে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে চরম শিক্ষা দেবে, মুক্তিযুদ্ধের সকল স্থাপনা ধ্বংস করে দেবে, দেশের সকল মাজার মাটির সাথে মিশিয়ে দেবে, পীরে কামেল অলি আউলিয়াদের সব ধরনের স্মৃতিচিহ্ন তারা মুছে ফেলবে। এর মধ্যে জামায়াত শিবিরের নেতাকর্মীরা তাদের বিষ দাঁত অলরেডি দেখিয়ে ফেলেছে। এরই মধ্যে দেশে বহু মাজার ভাঙা হয়েছে। হিন্দু নির্যাতন করে শুধু হত্যাই করেনি, মৃত্যুর পর হিন্দুদের মৃত লাশ আগুনে পুড়িয়ে তারা উৎসব করেছে।
বাবা আমারে কিবা কইরাই তুই আই গেল রে।
পৃথিবীর সকল দেশের সংখ্যালঘুরা একটু বুদ্ধি করে চলা লাগে। যেই দেশের সংখ্যালঘুরা আবেগ দিয়ে গোয়ারের মতো চলে, তাদের কপালে দুঃখের তিলক চিরস্থায়ী হয়। বাংলাদেশের এবারের নির্বাচনে জামায়াতের একমাত্র হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী হচ্ছে হিন্দু ভোট টানার জন্য জামায়াতের অতি নোংরা রাজনৈতিক ট্র্যাপ।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে তো।
আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, কৃষ্ণ নন্দীর জন্য ভোট চাই, এটা কিছু হইল? তাদের এই ট্র্যাপে পা দিলে বাংলাদেশের হিন্দুদের ভবিষ্যৎ নির্ধারণ করবে উগ্রবাদী ওহাবি আদর্শের জামায়াতিরা। আজন্ম হিন্দু বিদ্বেষী জামায়াত শিবির রাজাকার চক্র।
এটি একটি ভোটের রাজনীতি, ভোটের সংখ্যা বাড়ানো, এটাই।
বাংলাদেশের আগামী নির্বাচন হবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির মধ্যে। আগামী নির্বাচন হবে প্রকৃত সুন্নি ইসলামিক শক্তি বনাম ওহাবি মুনাফেক শক্তির মধ্যে। আগামী নির্বাচন হবে শান্তিপ্রিয় ইসলামিক শক্তি বনাম উগ্রবাদী জামায়াতি শক্তির মধ্যে। আগামী নির্বাচন হবে বাংলাদেশের সপক্ষের শক্তি বনাম ৭১-এর পরাজিত পাকিস্তানের দালাল শক্তির মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।